অফার, অফার, অফার।
রহমতুল্লাহ। সম্মানিত ভিউয়ার্স, আজিজিয়া সাইকেলের পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। আমাদের ডিসেন্ট বেয়ারিং এর ধামাকা অফার চলতেছে এখন। ডিসেন্ট 62 2 বেয়ারিং, ডিসেন্ট 62 3 বেয়ারিং, ডিসেন্ট 63 2 2RS bearing, dissent 63 2 Japan gold 2RS bearing, dissent 6004 2RS bearing, dissent 6005 2RS bearing, dissent 6006 2RS bearing, dissent 62 4 2RS bearing, dissent 62 5 2RS bearing, dissent 62 6 2RS bearing এবং ডিসেন্ট 62 7।
আপনি সব সাইজের মিলামিল তিন কার্টুন নেন অথবা এক সাইজের তিন কার্টুন নেন, যেটাই নেন, যেভাবে নেন, তিন কার্টুন বেয়ারিং নেবেন, দুই পিস ইটালিয়ানো plate free, free, free.
সম্মানিত ভিউয়ার্স, আমাদের ফেসবুক পেজটি ফলো দিয়ে আমাদের পাশে থাকুন এবং আমাদের প্রোডাক্ট অর্ডার করতে এখনই ইনবক্স করুন অথবা ফেসবুক পেজে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন। সবার সুস্থতা কামনা করে আজকের মতো বিদায় নিলাম। আগামী ভিডিওতে আবারও দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।